ডিমের কষা অতীব সুস্বাদু। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ডিমের কষা করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ করছি। Please like, share and subscribe. একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে জল নিচ্ছি। ডিমগুলি পরিষ্কার করে ধুয়ে জলের মধ্যে দিয়ে নুন দিয়ে দিলাম। ডিমগুলি এখানে সেদ্ধ হবে এই ফ্লেমে। ফ্লেমটা লো করে দিয়েছি। ডিমগুলি সেদ্ধ হচ্ছে। সেদ্ধ হওয়ার পর খোসা ছাড়িয়ে হলুদ, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিলাম। কড়াইতে তেল দিয়েছি, তেলটা মাখিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এখন ডিমগুলি যে হলুদ, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মেখেছিলাম এগুলি দিয়ে দিলাম। এগুলি উল্টিয়ে দিচ্ছি। ডিমগুলি এখানে ভাজা হচ্ছে। এভাবে ভাজা হওয়ার পর তুলে নিচ্ছি। সবগুলি ডিম এভাবে ভাজা করে তুলে নেব। প্যানের মধ্যে আবার তেল দিয়েছি অল্প পরিমাণে। তেলটা মাখিয়ে নিচ্ছি প্যানের মধ্যে। তেল মাখানো হয়ে গেছে। গোটা জিরে ফোড়নে দিচ্ছি। জিরেটা লাইট ব্রাউন হবে। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এখানে জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভাজা হচ্ছে। ছড়িয়ে দিলাম পেঁয়াজগুলি, তাড়াতাড়ি ভাজা হবে। কিছুক্ষণ পর পর পেঁয়াজগুলি নাড়াচাড়া করে ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। হলুদ দিলাম পরিমাণ বুঝে, নুন দিয়ে দিলাম, প্রয়োজনে আবার দেব। মশলা, পেঁয়াজ মিশিয়ে নিচ্ছি, ভাজা করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। এভাবে কষিয়ে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। সুন্দর করে কষিয়ে নিলে রান্নাটা ভালো লাগবে। খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করছি, খুব ভালো লাগবে এভাবে রান্না করে দেখবে। মশলাটা যত ভাজা হবে ততই রান্নাটা টেস্ট হবে।
এভাবে ছড়িয়ে দিলাম। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম রঙের জন্য, ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছি, রঙটা সুন্দর হবে এর জন্য কাঁচা লঙ্কা তো দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন ফ্লাস্ক থেকে গরম জল দিয়ে দিচ্ছি, বেশি জল লাগবে না, অল্প জল দিয়ে রান্না করব। ডিমে দু পেঁয়াজা হবে, মাখো মাখো হবে রান্নাটা। কি সুন্দর দেখাচ্ছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেওয়াতে। জল দিয়েছি ঝোলের জন্য, নুন দিলাম, নুনটা মিশিয়ে দিচ্ছি। জলটা ফুটে উঠবে। এখন ডিম ভাজা যে করেছিলাম, জলটা ফুটে ওঠার পর ডিম ভাজাগুলি দিয়ে দিচ্ছি। একটা ডিমের কুসুম ভেঙে দিচ্ছি, তাহলে রান্নাতে ডিমের সেন্ট হবে। এভাবে ভেঙে দিতে পারলে ভালো, ডিমের সুন্দর একটা গন্ধ হয় রান্নাতে। এর জন্য একটা কুসুম ভেঙে দিচ্ছি, মিশিয়ে দিচ্ছি। সবগুলি তো ভালোভাবে নাড়াচাড়া করা যায় না, আলতোভাবে নাড়াচাড়া করছি আর ডিমের কুসুমটা মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর ফুটে উঠবে, যখন মিশে যাবে ডিমগুলি সব উল্টিয়ে দিচ্ছি। এতেও ডিমের সেন্ট হবে রান্নাতে। সবগুলি ডিম উল্টিয়ে দিলাম। টক দই দিয়ে দিচ্ছি, ঘরে পাতা টক দই। ঘরে কিভাবে টক দই তৈরি করতে হয় আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিতে পারবে। ডিমগুলি আবার উল্টিয়ে দিচ্ছি, দইটা মিশিয়ে দেব। খুব ভালো লাগবে টক দই, টক টক লাগবে আর ডিম তো খুব ভালো লাগবে খেতে। এভাবে একদিন রান্না করে দেখো, বেশ ভালো লাগবে। ডিমগুলি উল্টিয়ে দিচ্ছি, দইটাও মিশিয়ে দিচ্ছি। টক দই না থাকলে টমেটো দেওয়া যায়। বেশি দই দিয়ে দিলে টক হয়ে যাবে বেশি, এর জন্য অল্প দই দিয়েছি। সবগুলি মিশিয়ে দিলাম। টক দইটা ভালো করে মিশিয়ে না দিলে ডিমটা রান্নার শেষে নষ্ট হয়ে যাবে, এর জন্য ভালো করে মিশিয়ে ফুটিয়ে নিচ্ছি।
Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। বেল আইকনটা প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। ধনে পাতা নেই, এর জন্য কারি পাতা দিয়েছি। কারি পাতা না থাকলেও এভাবে রান্না করে খাবে, বেশ ভালো লাগবে। হাতের কাছে সব উপকরণ আছে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।